আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman, আপনাদেরকে স্বাগতম আমার কিচেনে। আজকে আমি তৈরি করব তালের পিঠা। তালের পিঠা তৈরি করার জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো, এটা শুকনো চালের গুঁড়ো। এরপর দিয়ে দেব 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা কেউ চাইলে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি, তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ, তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ কুড়ানো নারিকেল, তারপর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ তালের রস। এখন দিয়ে দিব সামান্য কিছুটা লবণ। এবার এই সবকিছু একসাথে ভালো করে মেখে নিব। আমি যতটুকু তালের রস নিয়েছিলাম তা দিয়ে সুন্দর করে বেটারটা তৈরি হয়ে গিয়েছিল, তবু আমি আরেকটু নরম করার জন্য সামান্য কিছুটা কুসুম গরম পানি দিয়ে বেটারটা আরেকটু মেখে নিব। তারপর রেস্টে রেখে দেবো প্রায় 15 মিনিটের জন্য। এবার চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা হালকা গরম হওয়ার পরে দিয়ে দেব পিঠাগুলো। পিঠাগুলো ভাজার জন্য কোনো শেপের প্রয়োজন নেই, যে যেভাবে পারেন সেভাবে তালের পিঠাগুলো ভাজতে পারেন। প্রথমে চুলা আঁচটা কমিয়ে পিঠাগুলো ভাজতে হবে। যখন পিঠাগুলো ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে চুলা আঁচটা বাড়িয়ে সুন্দর একটা কালার করে পিঠাগুলো ভেজে নিতে হবে। এটা আমার পিঠাগুলো সুন্দর একটা কালার হয়ে গিয়েছে। এবার আমি এই পিঠাগুলো তেল থেকে উঠিয়ে নেব। আমি একটা প্লেটে টিস্যু দিয়ে পিঠাগুলো টিস্যুর উপরে উঠিয়ে রাখছি, যেন এক্সট্রা তেলগুলো টিস্যুতে টেনে যায়। এটা আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এভাবেই সবগুলো পিঠা আমি ভেজে নেব। আপনাদের যদি কারো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার হয়েছে পিঠাগুলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।